নমস্কার বন্ধুরা, লোকসভা ভোটে যে ভোটাররা ভোট দিতে আসবেন তাদের হাতে অমোচনীয় কালি লাগাতে হবে। যে কোনো ভোটারের ক্ষেত্রেই যিনি নিজের ভোট নিজে দেবেন তার বাম হাতের তর্জনীতে আঙুলের নখের একদম ডগা থেকে প্রথম গাঁট পর্যন্ত আপনারা কালিটি লাগাবেন। যদি কোনো ভোটারের বাম হাতের তর্জনী না থাকে, বাম হাতের অন্য যে আঙ্গুল থাকবে, পরপর সিরিয়ালি যেতে যেতে আপনারা যে আঙ্গুলটাই তার থাকবে, যদি এমন কোনো পরিস্থিতি হয় যে দেখা যায় কোনো ভোটার এসছেন তার তর্জনী মধ্যমা নেই, তাহলে আপনারা চাইলে অনামিকা, বৃদ্ধাঙ্গুষ্ঠি এরকমভাবে সিরিয়ালি পরপর যে কোনো একটা আঙ্গুলে একই দৈর্ঘ্যের কালি লাগাতে পারবেন। এবারে যদি তার বাম হাতটি গোটাটি না থাকে তাহলে ডান হাতের তর্জনী থেকে শুরু করে একইভাবে যে কোনো আঙ্গুলে কালি লাগাতে পারবেন। যদি তার বাম হাত ডান হাতের কবজি থেকে না থাকে তাহলে যে প্রান্ত থেকে তার হাতটি আছে বা দেহের অংশটি রয়েছে সেই প্রান্তে আপনারা অমোচনীয় কালি লাগাবেন। এটা যে কোনো ভোটারের ক্ষেত্রেই এটা করা যাবে। এবার কিছু বিশেষ পরিস্থিতি আছে যখন কোনো ভোটার সিএসভি ভোটারের হয়ে, ক্লাসিফাইড সার্ভিস ভোটারের হয়ে প্রক্সি ভোট দিতে আসে। আমি প্রক্সি ভোট কিভাবে দেওয়া হয় তার নিয়ম বিস্তারিতভাবে একটি ভিডিও বানিয়েছি, আমি আই বাটনে দিয়ে দেবো, এই ভিডিও শেষেও লিঙ্ক দিয়ে দেবো, সেখানে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। এছাড়া আমার যে কোনো ভিডিওর লিঙ্ক যা যেগুলো আমি লোকসভা ভোট দু হাজার চব্বিশকে কেন্দ্র করে বানিয়েছি, সবকটি ভিডিওর লিঙ্কই কিন্তু আমার এই ডেসক্রিপশন বক্সে দেবো। এই ভিডিওটির তলায় আপনারা যেটা দেখছেন ওই লেখার তলায় গেলে যে বাক্স মতন পরপর লেখাগুলো আছে সেখানে গেলে আপনারা কিন্তু বিভিন্ন ভিডিওর লিঙ্কগুলো পেয়ে যাবেন। আপনাদের যে টপিকটা পছন্দ সে অনুযায়ী আপনারা ভিডিও চালিয়ে দেখে নিতে পারবেন। প্রক্সি ভোটারের ক্ষেত্রে কি, প্রক্সি ভোটার যিনি নিজের ভোট দিচ্ছেন না, প্রক্সি ভোটটা যখন দিচ্ছেন তখন তার বাম হাতের মধ্যমায় কালি দিতে হবে। যখন তিনি নিজের ভোট দেবেন তাহলে প্রক্সি ভোট প্রথমে দিয়েছেন, বাম হাতের মধ্যমায় কালি দিয়েছেন। এবার নিজের ভোটের সময় আমি বলেছি যে কোনো ভোটারের নিজের ভোটের সময় বাম হাতের তর্জনীতে কালি দিতে হবে, তাই বাম হাতের তর্জনীতে কালি আপনারা দেবেন। এবারে যদি দেখা যায় যে ব্লাইন্ড এবং ইনফার্ম ভোটারের কোনো কম্পেনিয়ন আসছে, তাকে ফর্ম ফিল আপ করাবেন, নির্দিষ্ট form presiding officer fill up করবেন, করে তার ডান হাতের তর্জনীতে কালিটা দিতে হবে। এটা মনে রাখবেন, তার ডান হাতের তর্জনীতে কালিটা দিতে হবে এবং তিনি যখন ভোট দেবেন তখন বাম হাতের তর্জনীতে কালি হবে তার নিজস্ব ভোটের ক্ষেত্রে। তাহলে দুটো হাত, এক্ষেত্রে ছবি যা পেয়েছি তাদের দুরকম হয়ে গেছে, মনে হচ্ছে দুটো ভিন্ন মানুষের। আপনারা বোঝার সুবিধার জন্য আমি এক পাশে রেখে দিলাম, একই সাথে রেখে আপনারা একই মানুষের হাত বলে মনে করবেন এবং তার বাম হাতের তর্জনীতে একটি কালি এবং ডান হাতের তর্জনীতে কালি। এটা তাহলে বোঝা যাচ্ছে যে এই ভোটার নিশ্চিতভাবে কম্পেনিয়ন ভোটার, যিনি ব্লাইন্ড এবং ইনফার্ম ভোটারের ভোট দিয়েছেন এবং নিজের ভোটটিও দিয়েছেন। আশা করি বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরতে পারলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।